আপু আসসালামু আলাইকুম,
হ্যালো, ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
নাম কি আপনার?
আমার নাম হচ্ছে তানা।
খুব সুন্দর নাম তানহা আপু। কি করেন আপনি?
আমি এই সুতার ফ্যাক্টরিতে কাজ করি।
আচ্ছা, সুতার ফ্যাক্টরিতে কাজ করেন।
জি।
বিয়ে শাদী হয়েছে?
না না, বিয়ে শাদী হইলে তো জামাই নিয়ে সংসার নিয়ে বিজি থাকতাম।
আচ্ছা, তো সংসার করার ইচ্ছা আছে?
জি।
সংসার করার ইচ্ছা আছে?
সংসারে সংসারে মা বাপ কেউ নাই,
আচ্ছা,
মামানির কাছে থাকে, মামানির কাছে থাকে।
ও, তো সুতার ফ্যাক্টরিতে কাজ করেন, যে টাকা টুকা পান এটা কি আপনি রাখেন না আবার মা খালা মামা মামির কাছে দিয়ে দেন, কোনটা?
মামানির বিয়ে দিয়ে আসি, মামানির কাছে, মামানি পালছে। মামা মা বাবা মারা যাওয়ার পরে হে পালছে, সে তো সব কিছুরই মালিক।
আচ্ছা, তো এখন ইউটিউবে কি মনে করে আসলেন?
আছি ভালো একটা মনের মানুষ, মনের মানুষের জন্য যদি ভালো একটা মনের মানুষ আমার দায়িত্ব না, পর্দার আড়াল থেকে আমার নামাজ কালাম পড়া, আমি যদি তার খেদমত করতে পারি সেই জন্যই আছি।
আচ্ছা দর্শক, আপনারা তার আপুর কথা শুনলেন। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। তো আপু আপনি ভালো থাকবেন।